নেট পাচ্ছে না। Welcome to Bdcrictime, সঙ্গে আছি আমি হোসাইন আরমান। প্রথম এলিমিনেটর ম্যাচে টস হয়ে গেছে। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে রংপুর রাইডার্স। প্রথমে বল করবেন খুলনা টাইগার্স। আমরা দেখেছিলাম যে একটু আগে ম্যাচে খেলার জন্য স্টেডিয়ামে প্রবেশ করেছেন আন্ড্রু রাসেল, টিম ডেভিড এবং জেমস ভিন্স। এর আগে খুলনা টাইগার্স দলে যোগ দিয়েছিলেন শিমরান হেটমায়ার এবং জ্যাসন হোল্ডার। সব মিলিয়ে আসলে একটা দারুণ একটা লড়াইয়ের আভাস আমরা পাচ্ছি। এই এলিমিনেটর ম্যাচে যে দল জিতবে সেই দল খেলবে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ, অর্থাৎ আজকে দিনের পরবর্তী ম্যাচ ফরচুন বরিশাল এবং চট্টগ্রাম কিংস, ওই দল ওই দু দলের মধ্যে যে দল হারবে তাদের সঙ্গে খেলবে। যদি শক্তিমত্তার দিক থেকে কথা বলি তাহলে কিন্তু রংপুর রাইডার্স এবং খুলনা টাইগার্স দুটোই সমান সমান, এবং রংপুরের সবচেয়ে তারা কিন্তু আসলে এই মুহূর্তে একটু ব্যাকফুটে আছে। টানা আটটা ম্যাচ জয়ের পর চারটা ম্যাচ হেরেছে। অন্যদিকে খুলনা টাইগার্স তারা কিন্তু শেষ ম্যাচে রংপুরকে হারিয়েছে। আত্মবিশ্বাসের দিক থেকে কিন্তু খুলনা অনেকটা এগিয়ে থাকবে। স্কোয়াড দু দলেরই সমান সমান, কিন্তু আত্মবিশ্বাসের দিক থেকে খুলনা টাইগার্স এগিয়ে থাকবে এইটুকু বলাই যায়। তারপরও আসলে মাঠের খেলায় যারা ভালো খেলবেন তারাই ভালো করবেন। রংপুর রাইডার্স এবং খুলনা টাইগার্সের দর্শকরা ইতিমধ্যে চলে এসেছেন খেলা দেখার জন্য, মাঠে প্রবেশ করছেন। আমরা দর্শকদের সঙ্গে কথা বলবো এবং দু দলের একাদশ নিয়ে, দু দলের শক্তিমত্তা নিয়ে কথা বলবো। আগে একটু দর্শকদের কাছে জানতে চাইবো যে আসলে তাদের কাছে আসলে আজকের ম্যাচটার উত্তাপ কেমন। দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক এসেছেন এই আজকের প্লে অফ ম্যাচ দেখার জন্য। যদি আজকের দিনে দুটো ম্যাচ আছে, সেই দুটো ম্যাচ দেখার জন্য দর্শকদের কিন্তু অনেক ভিড় দেখা যাচ্ছে। আহ অন্যদিকে আমরা দেখি যে একাদশে আসে কারা কারা আছেন একটু আমরা একটু দেখে নেব। খুলনা টাইগার্সের একাদশটা একটু বলে রাখি আপনাদেরকে। মেহেদী হাসান মিরাজ আছেন, নাইম শেখ, আফিফ হোসেন, হাসান মাহমুদ, মাহিদুল ইসলাম অঙ্কন, এরপরে আছেন নাসুম আহমেদ, বিদেশি ক্রিকেটারদের মধ্যে আছেন অ্যালেক্স রস, মোহাম্মদ নওয়াজ, আছেন মুশফিক হাসান এবং জ্যাসন হোল্ডার এবং শিমরন হেটমায়ার। যেই দুজন ক্যারিবিয়ানকে নিয়ে আসা হয়েছে প্লে অফের জন্য, সেই দুজন ক্রিকেটার কিন্তু একাদশে আছেন। জ্যাসন হোল্ডার এবং শিমরন হেটমায়ার, অ্যালেক্স রস, মোহাম্মদ নওয়াজ, এই চারজন বিদেশি নিয়ে মাঠে নামছে খুলনা টাইগার্স। অন্যদিকে রংপুর রাইডার্সের একাদশটা আমরা এখনো পাইনি। রংপুর রাইডার্সের একাদশ পেলে আপনাদেরকে জানিয়ে দেবো। নিশ্চয়ই রংপুর রাইডার্সের একাদশেও সেই বিদেশি ক্রিকেটাররা থাকবেন যাদেরকে আপনারা প্রত্যাশা করছেন, তাদেরকে নিশ্চয়ই একাদশে রাখবেন। আশা করছি যে টিম ডেভিড কিংবা আন্দ্রে রাসেল, তাদের সামর্থ্যের কথা আমাদের সবার জানা আছে, তারা একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। অন্যদিকে শিমরন হেটমায়ার, জেসন হোল্ডার, তারাও কিন্তু একই মানের ক্রিকেটার। ওই ক্রিকেটারদের সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। তারা আসলে এক একজন ক্রিকেটার একাই একটা ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। সেই জায়গা থেকে আসলে ম্যাচের যদি বোলিং ইউনিটের কথা বলি, রংপুর রাইডার্সের বোলিং আছেন নাহিদ রানা আছেন, আছেন মোহাম্মদ সাইফুদ্দিন আছেন, এছাড়াও আসলে যারা আন্দ্রে রাসেল আছেন আজকে, যেহেতু আন্দ্রে রাসেল বিপিএল এ তিনি প্রচুর পরিমাণে খেলেছেন, তার বিপিএল অভিজ্ঞতা প্রচুর এবং তিনি সবশেষ গত বছরও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের রানার্স আপ টিমে ছিলেন। এর আগে কুমিল্লার হয়ে খেলেছেন, চ্যাম্পিয়ন হয়েছিলেন, এর আগে রাজশাহীর হয়ে খেলেছিলেন, চ্যাম্পিয়ন হয়েছিলেন। অর্থাৎ আন্দ্রে রাসেল মিরপুরের উইকেটটা তার খুব পরিচিত উইকেট, চেনা উইকেট। তিনি জানেন এখানে আসলে কিভাবে বল করতে হয়, কিভাবে এখান থেকে সুবিধা আদায় করে নিতে হয়। তো সেই জায়গা থেকে আসলে আন্দ্রে রাসেল নিশ্চয়ই এগিয়ে থাকবেন। শিমরন হেটমায়ার, জ্যাসন হোল্ডার, তারাও আসলে বাংলাদেশের কন্ডিশন এবং ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশন অনেকটা একই এবং বিশ্বব্যাপী তারা যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলে বেড়াচ্ছেন সেই ক্ষেত্রে আসলে তাদেরও অভিজ্ঞতা কম না, আসলে তারাও আশা করি ভালো কিছুই করবেন। দর্শক, রংপুর কিন্তু তিনটা পরিবর্তন নিয়ে মাঠে নামছেন এবং রংপুরের যেই তিনজন বিদেশি ক্রিকেটার আন্দ্রে রাসেল, জেমস ভিন্স এবং টিম ডেভিড তারা এসেছেন, তারা কিন্তু রংপুরের একাদশে আছেন। দর্শক, আপনাদেরকে বলে রাখি যে বিডি ক্রিক টাইমের ইউটিউবে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়ার জন্য আর মাত্র পাঁচ হাজার সাবস্ক্রাইবার বাকি আছে। তো আপনারা যারা বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তবে এখনই সাবস্ক্রাইব করে এবং লাকি সাবস্ক্রাইবার অর্থাৎ যিনি কিনা দশ মিলিয়ন সাবস্ক্রাইবার হতে পারবেন বা দশ মিলিয়ন মানে এক মিলিয়ন অর্থাৎ দশ লাখ নাম্বার সাবস্ক্রাইবার হতে পারবেন, তার জন্য থাকছে বিপিএল এর ফাইনাল খেলা দেখার টিকিট। অর্থাৎ তিনি একা না, শুধুমাত্র কাপল টিকিট তিনি পাবেন। আমরা একটু কথা বলবো আসলে। হ্যাঁ, খেলা হচ্ছে ক্রিকেট, আপনি নিয়ে এসেছেন রিয়াল মাদ্রিদের জার্সি,
নিয়ে আসলাম ভাই, সামনে আপনার ইউসিএল আছে আপনার ম্যানচেস্টার সিটির সাথে, তো নিয়ে আসলাম।
আজকে কোন দল সাপোর্ট করছেন?
আজকে আমি রংপুর। জি,
রংপুর এবং খুলনা, কোন কোন একাদশটা আপনার কাছে বেশি শক্তিশালী মনে হচ্ছে?
আমার কাছে রংপুরেই বেশি এক- এই শক্তিশালী মনে হচ্ছে।
আচ্ছা, কোন দিক থেকে রংপুরকে এগিয়ে রাখবেন, বোলিং না ব্যাটিং?
এই তো একটু আগে শুনলাম যে এই রাসেল আসতেছে, তো ওই
Russell, Tim David, Andre Russell, James Vince, তারা তিনজনে খেলছেন।
জি জি জি, তারা তিনজনই খেলছে মনে হয়। আমি একটু আগে দেখলাম, আমার ফ্রেন্ডই দেখাইলো, তো আমি আশাবাদী, আমি রংপুরকে সাপোর্ট করব।
দর্শকরা প্রবেশ করছেন খেলা দেখার জন্য। ও, একজন জামাই দেখতে পাচ্ছি। এই বিষয়টা আসলে খুব কমন হয়ে গেছে যে আসলে মাঠে জামাই সেজে খেলা দেখতে আসা। জামাইয়ের হাতে একটা প্লে কার্ডও দেখতেছি, Yasha Sagar will you marry me. Yasha সাগরকে একদম সরাসরি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন তিনি, একদম জামাই সেজে এসেছেন। ইয়াশা সাগরে যদি প্রস্তাবে রাজি হয় কি মাঠে বিয়ে করে ফেলবেন?
মাঠে না, ইনশাল্লাহ মাঠেই করে ফেলবো বিয়া ইনশাল্লাহ।
বাড়িতে জানে?
বাড়িতে জানে, বাড়িতে বইলেই আসলাম।
কি বলছেন?
বলছি আজকে মাঠটাই গিয়ে বিয়ে করে আসবো।
ইয়াশাকে এত ভালো লাগে কেন?
প্রথমে দেখে ক্রাশ খেয়ে ফেলছে।
আমি তো প্রথমে পিক দিকেই ক্রাশ খাই ফেললাম, তার জন্য আজকে আমি মাঠে সাইজে আসলাম।
যদি ইয়াশার দৃষ্টি আকর্ষণ করতে না পারেন কি হবে, কেমন লাগবে?
তাহলে তো আমার ভালো লাগবে না বেশি একটা, আমার বুকে লাগবে আর কি, কষ্ট লাগবে, অনেক কষ্ট লাগবে আমার।
তাহলে তো মরেই যাবে, বুকে বুকে অনেক কষ্ট পাবে।
ইয়াশা অ্যাকসেপ্ট করবে সেই আত্মবিশ্বাস আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কোন দল সাপোর্ট করছেন আজকে?
আজকে তো আমি বরিশালের সাপোর্ট হয়ে আসলাম। এখন তো প্রথমে তো বরিশাল না, প্রথমত রং, হ্যাঁ
ও আচ্ছা, আপনি ইয়াশার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন, আবার আপনি সাপোর্ট করছেন বরিশালকে, বিষয়টা কেমন না?
চিটাগাংই করবো, সমস্যা নাই, চিটাগাংই করবো আমি। আমি তো ইয়াসলার জন্য, সাগরের জন্য আসলাম আমি মাঠের মধ্যে। ইনশাল্লাহ আমি আজকে একটা প্রস্তাব যদি আমার অ্যাকসেপ্ট করে তাহলে তো আমি অনেক আনন্দিত হব, আর আনন্দিত হয়ে বাড়িতে ফিরবো আমি। আর যদি আমার অ্যাকসেপ্ট গ্রহণ না করে তাহলে তো আমি অনেক কষ্ট পাবো, আমার বুকে লাগবে।
গুড লাক, আপনার জন্য শুভকামনা থাকলো। ম্যাচ শেষে ওনার দিকে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? ম্যাচ শেষে ওনার দিকে খুবই নজর রাখবেন, সতর্ক দৃষ্টি। এক ভক্তকে দেখতে পাচ্ছেন, তিনি আসলে ইয়াশার। ওকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মিরপুরে এক নাম্বার গেটে, অর্থাৎ এক নাম্বার গেট দিয়ে দর্শকরা প্রবেশ করছেন। ইতিমধ্যে কিন্তু টস হয়ে গেছে, ইতিমধ্যে কিন্তু টস হয়ে গেছে। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে Rangpur Riders, আর অন্যদিকে প্রথমে বল করবেন খুলনা টাইগার্স। খুলনার একাদশে যেই বিদেশিরা এসেছেন সেই বিদেশিরা খুলনা টাইগার্সের একাদশে আছেন। দর্শক আবারও বলে রাখি যে বিডি ক্রিক টাইমের এক মিলিয়ন দর্শক আপনাদেরকে আবারও বলে রাখি যে বিডি ক্রিক টাইমের এক মিলিয়ন সাবস্ক্রাইবার হতে আর দরকার মাত্র পাঁচ হাজার সাবস্ক্রাইবার। বিডি ক্রিক টাইমের এক মিলিয়ন সাবস্ক্রাইব পূর্ণ হলে লাকি সাবস্ক্রাইবার, এই এক মিলিয়ন সাবস্ক্রাইবারের মধ্যে থেকে লাকি সাবস্ক্রাইবারকে বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে দেওয়া হবে বিপিএল এর খেলা বসা মাঠে বসে খেলা দেখার টিকিট। শুধুমাত্র সিঙ্গেল টিকিট না, আপনাদেরকে কাপল টিকিট দেওয়া হবে, যাতে করে একা একা খেলা দেখতে অনেক সময় বোরিং লাগে, সেজন্য কাপল টিকিট দেওয়া হবে। আপনার যদি গার্লফ্রেন্ড থাকে কিংবা বউ থাকে কিংবা ফ্রেন্ড থাকে, তাদেরকে নিয়ে খেলা দেখতে আসতে পারবেন। তার আগে আপনাদেরকে ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে হবে, যাতে করে এই বিপিএল এর ফাইনালের আগে আমাদের বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলে এক মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। তাতে করে আপনারা পাবেন ফাইনালে মাঠে বসে ফাইনাল খেলা দেখার টিকিট।
ইতিমধ্যে কিন্তু টস হয়ে গেছে। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে রংপুর রাইডার্স। আর রংপুর রাইডার্সের একাদশে আছে Andre Russell, Tim David, James Vince. অর্থাৎ যে ক্রিকেটারদেরকে তারা নিয়ে এসেছেন গতকাল রাতে, তারাই মাঠে নামছেন। গতকাল তারা জার্নি করে এসেছেন, এরপরে কিন্তু আবার মাঠে নামছেন খেলা খেলার জন্য। আমরা এর আগেও দেখেছিলাম যে অনেক বিদেশি ক্রিকেটারকে নিয়ে আসা হয়েছে, কয়েক ঘন্টার ব্যবধানে তারা কিন্তু মাঠে নেমেছে। তো সেই দিক থেকে আসলে তাদের দিকে, তাদের পারফরমেন্সের দিকে তাকিয়ে থাকবে বাংলাদেশের দর্শকরা। বিপিএল এ যে আমেজটা, এতদিন যে বলা হয়েছে বিপিএল এ বড় ক্রিকেটার আসেনি, কোনো ক্রিকেটার সেরকম বলার মতো বিশ্ব সেটা কোনো টি টোয়েন্টি ক্রিকেটার আসেনি। তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে এবার কিন্তু আসলে যেই নামগুলো আমরা বলছি, Tim David, Andre Russell, James Vince, Jason Holder, Shimron Hetmyer, তারা কিন্তু বিশ্ব ক্রিকেটের অর্থাৎ টি টোয়েন্টি ক্রিকেটের বড় নাম। দেশের নামি দামি ফ্রাঞ্চাইজি লিগগুলোতে তারা খেলে বেড়াচ্ছেন। তো সেই জায়গা থেকে বলাই যায় যে বিপিএল এর শেষ দিকে হলেও বড় ক্রিকেটার এসেছেন। আজকে দিনে পরবর্তী ম্যাচে মুখোমুখি হবে ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস। আমরা সেখানেও দেখতে পাবো হয়তো চিটাগং কিংবা বরিশালও হয়তো নতুন কোনো ওভারসিজ প্লেয়ার নিয়ে আসা হয়েছে, ফরেন ক্রিকেটার নিয়ে আসা হয়েছে। এখন পর্যন্ত টিমের পক্ষ থেকে যদি কিছু জানানো হয় না, হয়তো সেটা টিমের পরিকল্পনার অংশ, যাতে করে আগে করে জানানো হয় না, যাতে করে বিপক্ষ দল সেভাবে পরিকল্পনা সাজাতে না পারে। তো সেই জায়গা থেকে আমরা আশা করছি যে চট্টগ্রাম এবং বরিশালের ম্যাচেও কিছু চমক আমরা হয়তো দেখতে পাবো। দর্শক, আবারও বলে রাখছি যে বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হতে আর মাত্র পাঁচ হাজার সাবস্ক্রাইবার বাকি। তা আপনারা যদি এক মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায় তাহলে কিন্তু আমরা বিপিএল এ ফাইনালে মাঠে বসার টিকিট দিব। এই এক মিলিয়ন সাবস্ক্রাইবারের মধ্য থেকে লাকি সাবস্ক্রাইবার যারা হবে তাদেরকে আমরা টিকিট দিব বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে। সেই টিকিট দিয়ে আপনি মাঠে বসে বিপিএল এ ফাইনাল খেলাটা দেখতে পারবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু টস হয়ে গেছে। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের একাদশেও তিনটি পরিবর্তন এসেছে। সেই তিনটি পরিবর্তন, নতুন তিনজন যে ওভারসিজ প্লেয়ার এসেছেন, বিদেশি ক্রিকেটার এসেছেন, জেমস ভিন্স, টিম ডেভিড এবং আন্দ্রে রাসেল, তাদেরকে ইনক্লুড করা হয়েছে একাদশে। আর অন্যদিকে খুলনা টাইগার্সের একাদশে যুক্ত হয়েছেন শিমরন হেটমায়ার এবং জ্যাসন হোল্ডার। আর এছাড়াও তাদের আর দুজন বিদেশি ক্রিকেটার অ্যালেক্স রস এবং মোহাম্মদ হারিস মোহাম্মদ নওয়াজ আছেন। সব দিক থেকে দুটো দলে যদি একাদশ তুলনা করি তাহলে কিন্তু শক্তিমত্তার দিক থেকে দুটো দল আসলে এগিয়ে থাকবে। তবে আত্মবিশ্বাসের দিক থেকে নিশ্চয়ই খুলনা টাইগার্স এগিয়ে থাকবে। তারা জয়ের মোমেন্টামে আছেন এবং শেষ ম্যাচে তারা খুলনাকে হারিয়েছে। তো সেই জায়গা থেকে আসলে খুলনা একটু এগিয়ে থাকবে। তবে দিন শেষে তো ক্রিকেট তো আসলে মাঠের খেলা, মাঠের খেলায় যেদিন যার খেলা হয়, যেদিন যে দল ভালো খেলবে সে দলে জিতবে। আসলে পরিসংখ্যান কিংবা শক্তিমত্তা দিয়ে আসলে ক্রিকেটটাকে বিচার করা যাবে না, বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেট, যেখানে আসলে এক দুজন ক্রিকেটার ভালো খেললে পুরো খেলার চেহারাটাই চেঞ্জ হয়ে যায় বা ফলাফলটা ভিন্ন হয়ে যায়। সেই জায়গা থেকে আসলে চ্যালেঞ্জ করে বলা যাচ্ছে না যে আসলে কোন দল জিতবে। আশা করছি যে তবে যেই দলে জিতুক লড়াইটা উপভোগ্য হবে এবং হাড্ডাহাড্ডি একটা ম্যাচ হবে। এইটা এইটুকু প্রত্যাশা অন্তত করাই যায় যে আসলে আমরা আজকে একটা হাড্ডাহাড্ডি ম্যাচের আভাস পাবো। আজকে দিনে দ্বিতীয় ম্যাচটা ফরচুন বরিশাল এবং চিটাগং কিংস, তাদের মধ্য থেকে যে দল জিতবে তারা আসলে ফাইনাল থেকে আর মাত্র এক ম্যাচ দূর আছে। সেই দল যেই দল জিতবে তারাই আসলে ফাইনালে চলে যাবে। ও একটু কথা বলবো, কোথায় থেকে খেলা দেখতে এসেছো?
কুয়াকাটা।
কুয়াকাটা থেকে? ওরে বাবা, অনেক দূর। শুধুমাত্র কি বিপিএল খেলা দেখার জন্য এসেছো?
জি।
বরিশালে জার্সি পরা দেখে বোঝা যাচ্ছে বরিশালের সমর্থক। কি মনে হয় আজকে চিটাগংয়ের সঙ্গে বরিশাল পারবে?
পারবে।
বরিশালের প্রিয় ক্রিকেটারকে?
তামিম ইকবাল।
তামিম ইকবাল। তামিম ছাড়া আর অন্য কোন ক্রিকেটারের খেলা ভালো লাগে?
মাহমুদুল্লাহ রিয়াদ।
ফরচুন বরিশাল যদি ফাইনালে যায় তাহলে ফাইনালে বিপক্ষ হিসেবে কোন দলকে দেখতে চাও?
বিপক্ষ দল রংপুর।
সবাই রংপুরকে কেন পছন্দ করছে? রংপুর তো তুলনামূলক শক্তিশালী দল, তাহলে তো হারার একটা চান্স থাকে না।
না, সবাই রংপুর করে, কারণ রংপুর অনেক ভালো খেলে।
মানে একটা ফাইনালে একটা মানে জমজমাট লড়াই প্রত্যাশা করছো এরকম কিছু?
হ্যাঁ।
ওকে, thank you. হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে অনেক দর্শক। আপু, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে? আপনিও কি কুয়াকাটা থেকে এসেছেন?
জি হ্যাঁ,
আচ্ছা, কে কে এসেছে আপনার সঙ্গে?
আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা।
আচ্ছা, শুধুমাত্র কি বিপিএল খেলা দেখার জন্য এসেছিলেন আপনারা?
জি।
আগে থেকে বরিশালকে সাপোর্ট করেন নাকি?
জি, আগে থেকেই বরিশালকে পছন্দ করি।
বরিশালে আপনার প্রিয় ক্রিকেটারকে?
উম, তামিম ইকবাল।
তামিম ইকবাল। আচ্ছা, কি মনে হয় আজকে ম্যাচে কে জিতবে, চিটাগং নাকি বরিশাল?
বরিশাল।
আর যদি ফাইনালে যান তাহলে বরিশালের বিপক্ষে কোন দলকে দেখতে চান, চট্টগ্রাম নাকি Rangpur Riders নাকি Khulna Tigers?
Khulna tiger.
Khulna Tigers. কেন খুলনাকে কেন যাচ্ছেন?
উম, পছন্দ করি খুলনা।
মানে বরিশাল খুলনা কাছাকাছি বলেই?
জি জি।
Thank you. দেন দেন। ওকে, শেষ করে দিচ্ছি ভাই। আপনি কোন দলের সাপোর্টার?
বরিশাল।
বরিশাল কেন সাপোর্ট করছেন?
আমার আহ, দেশের বাড়ি বরিশালের জন্য।
আচ্ছা, শুনলাম নাকি আপনি লন্ডন থেকে এসেছেন বরিশালে খেলা দেখার জন্য?
হ্যাঁ
কি বলেন?
হ্যাঁ, আমার আহ, খুব ভালো টাইমে আসছি, এজন্য আসলে বরিশালের খেলাটা দেখার অপরচুনিটি পাইছি, এই জন্য চলে আসলাম আর কি।
আচ্ছা, কি মনে হয় আজকে আসলে কাকে এগিয়ে রাখবেন, বরিশাল নাকি চট্টগ্রামকে?
অবশ্যই বরিশাল, বরিশালই জিতবে ইনশাল্লাহ।
Okay, thank you.
ফরচুন বরিশালের দর্শক যদি হিসাব করি তাহলে বিপিএল এ যতগুলো ফ্র্যাঞ্চাইজি আছে এই সাতটা ফ্র্যাঞ্চাইজির মধ্যে ফরচুন বরিশালের দর্শকের সংখ্যাই সবচেয়ে বেশি হবে। এবং ফরচুন বরিশালের খেলা যেদিন হয় সেদিন কিন্তু মাঠে দর্শক বেশি হয় এবং ক্রাউডটাও বেশি হয়। আর জার্সি যদি বিক্রির কথা বলি, ফরচুন বরিশালের জার্সিটাই সবচেয়ে বেশি বিক্রি হয়। এর কারণ সেখানে আসলে বাংলাদেশের অনেক তারকা ক্রিকেটার রয়েছে। তো সেই জায়গা থেকে ফরচুন বরিশাল সব দিক থেকে সুবিধা পাবেন এবং ফরচুন বরিশালের ভক্তরা আশা করছেন যে ফাইনালে তারা যাবে এবং তাদের ফাইনালের সঙ্গে ফাইনালে তাদের সঙ্গে রংপুর রাইডার্সকে দেখতে চান। আপনারা কাকে দেখতে চান সেটা একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। দর্শক, বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হতে আর মাত্র পাঁচ হাজার সাবস্ক্রাইবার বাকি রয়েছে। আপনারা যারা বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করলে আসলে কি সুবিধা পাবেন সেটি হচ্ছে, সাবস্ক্রাইব করলে লাকি সাবস্ক্রাইবার পেয়ে যাবেন বিপিএল এ মাঠে বসে খেলা দেখার টিকিট, অর্থাৎ ফাইনালের টিকিট পাবেন, সেটা বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে আপনাদেরকে দেওয়া হবে। দর্শক, এতক্ষণ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি হুসাইন আরমান। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। আবারও বলছি, বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। ঘুরান।